আসসালামু আলাইকুম গাইস, কেন আছন অনরা? আশা করি বেগ্গুন ভালা আছন। আজিয়া অনরারে দেহাইয়ুম দে আঁরার এক্কান কচুহাইনর পুরনো বাড়ি এবং কিছু দোকানপাট। আঁরার কচুহাইনত আছে পুরনো হাজারো স্মৃতি, পুরনো দিনর ঘর বাড়ি, রাস্তাঘাট আর বাজার, যেগুন কিন্তু এহন বর্তমানে বিলুপ্ত অই যার। তো বেগ্গিন এক ভিডিও দেহন সম্ভব ন। আজিয়ার ভিডিও দেহাই দিম দে আঁরার কচুহাইনর পুরনো এই বাড়িগান। তো এদিক্কিন বক বক ন গরি চলন আজিয়ার মতো ভিডিওগো শুরু গরি। ফইল্যা শুরুতে আঁরা ঢুকি গেলাম গই বাড়িয়ানর ভুতর। বাড়িগান অইদে আঁরার রাউজান নোয়াপাড়া পশ্চিম কচুহাইন গ্রামর মাঝে অবস্থিত। বাড়ির মাঝে ঢুকন মতন আঁরার চোগুত মাঝে ফইজ্জে দে এক্কান কবরস্থান, যিয়ান অইদে বাড়িগানর পারিবারিক কবরস্থান। কবরস্থানগান কিন্তু বেশ বড়। আঁরা আরো এগিয়ে যাই সামনের দিকে। এই বাড়ির মাঝে আছে বেশ বড় উগ্গো পুকুর। পুকুরর চারপাশে নাইক্কল গাছে ভরা। বাড়িগান কিন্তু বেশ বড়, কিন্তু এডে ফ্যামিলির সংখ্যা একদম হম। এই পুরো এক্কান বাড়ির মাঝে মাত্র তিন ফ্যামিলি বসবাস করে। ধারণা গরা অয় এই বাড়িগান উনিশশো সত্তর সালর দিকে নির্মাণ গরা অয়। এডের বাড়িগিনর ডিজাইন কিন্তু পুরন্তি আমলর। নকশা দিয়ে সৌন্দর্যে ভরপুর কিন্তু এই বাড়িঘরগিন। এগিনর প্রত্যেকগিন ডিজাইন কিন্তু পুরন্তি আমলর। এন্ডে পাশাপাশি বাড়ির পাশে আছে ডেইরি ঘর। বন্যার ফানি অনর হারণে এডে কিন্তু রাস্তাঘাটগিন একদম ভাঙ্গি গিয়ে। এন্ডে বাড়ির পাশে আছে উগ্গো নদী, যে নদীর হারণে ভাঙ্গি যার গই আঁরার কচুহাইনর অধিকাংশ বাড়িঘর। বাড়িগানর পাশাপাশি আরো এক্কান বাড়ি আছে। বাড়িগান দেখতে কিন্তু বেশ সুন্দর। তো আজিয়ার ভিডিও এদ্দুর, অনরাত্তুন কেন লাগে কমেন্ট গরি জানাইবেন। বেগ্গুন সুস্থ থাইবেন, ভালা থাইবেন। আবার দেহা অইবো নেক্সট পরবর্তী কচুখাইন পর্ব টুত। তো খুদা হাফেজ, উগ্গো লাইক দিয়েরে যগো, টাটা।